ধানমন্ডি ভিক্টোরিয়া কনভেনশন হলে এবারের বছরের সবচেয়ে বড় ফ্রেগনেন্স ফেয়ার হচ্ছে। এই ফ্রেগনেন্স ফেয়ার এক্সপোতে কি কি দোকান রয়েছে এবং কোন কোন আতরের দোকান আছে সেটা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। সো আমার সাথেই থাকুন এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। সো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে এলিট ফুডের একটি খাবারের দোকান পাবেন, যেখানে আপনারা ক্ষুধা লাগলে কিছু স্ন্যাক্স আইটেম খেতে পারবেন। এবং তারপরে হচ্ছে আতরের লাইনের যেই দোকানগুলো রয়েছে, প্রায় তিরিশটার মতো শপ এখানে এসেছে তাদের ব্র্যান্ড ভ্যালুটাকে প্রমোট করার জন্য এবং ডিসকাউন্টে আপনাদের জন্য আতর সরবরাহ করবে এবং তারা এবং সাথে তারা আপনারা যেই কোনো ধরনের আতর আপনারা এখান থেকে সুগন্ধি নিতে পারবেন, যেটা আপনার পছন্দ সেটা আপনি নিতে পারবেন। এই সুযোগ কিন্তু বাংলাদেশে এই ফ্রেগনেন্স ফেয়ার এক্সপোতেই সম্ভব, কারণ আপনি যতই আতর পছন্দ করেন না কেন এতগুলো আতরের দোকান থেকে আপনি ফ্রেগনেন্সগুলো নিয়ে সে টেস্ট করে যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি নিতে পারবেন। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। কালকে মানে ষোলো তারিখ শনিবার কিন্তু লাস্ট তারিখ। আপনারা যারাই ফ্রেগনেন্স ফেয়ারে যেতে চান অবশ্যই আপনারা কালকে বিকেল পাঁচটা থেকে দশটা পর্যন্ত এই সময়ের মধ্যে এই ভিক্টোরিয়া কনভেনশন হলে অবশ্যই যাবেন এবং ফ্রেগনেন্স ফেয়ারের সুগন্ধিগুলো আপনারা ট্রাই করবেন। সো এই সময়ের মধ্যে গেলে আপনারা খুব সুন্দর একটি সময় কাটাতে পারবেন, একটু ভালো একটি এনভায়রনমেন্ট, কারণ এখানে মূলত এখানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীরা এবং যারা ফ্রেগনেন্সকে ভালোবাসে, আতরকে ভালোবাসে, তারাই মূলত এই এক্সপোতে এসেছে এবং আরও অনেক মানুষই এসেছে। কারণ এরকমভাবে একটা অনুষ্ঠানটা জানা নাই, মানে ওরকমভাবে জানানো হয়নি, এই জন্য অনেকে না জানতে পারেন। এজন্য আমি এই আজকের এই ব্লগ ভিডিওর মাধ্যমে আজকে জানাতে চাচ্ছি, যারা সুগন্ধি পছন্দ করেন বা আতরের কালেকশন রাখতে পছন্দ করেন অবশ্যই ফ্র্যাগনেন্স ফেয়ারে এসে আপনার পছন্দের সুগন্ধিটি নিয়ে যান, চেক করে, মানে সুগন্ধি নিয়ে একদম লাইভ। এবং এখানে রয়েছে বিভিন্ন খাবারের আইটেম, মানে যেটা অর্গানিক ফুড বলা হয়, অর্গানিক মধু, অর্গানিক খেজুর এবং এক্সপোর্ট করার সৌদি আরবের বিভিন্ন ভালো ভালো ফুড এখানে রয়েছে, ফুডের একটি দোকান। তাছাড়া এখানে আরও তিরিশটির মতো দোকান রয়েছে, যা প্রত্যেকটি ব্র্যান্ড খুবই খুবই ভালো। তারা প্রত্যেক অনেক দিন যাবৎ আতর নিয়ে কাজ করছে এবং তারা অর্গানিক আতরই সেল করে এখানে বেশিরভাগ, এবং তাদের পেজটাকে প্রমোট করার জন্য মূলত এখানে এবং আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার জন্য মূলত আপনাদের এই সুন্দর একটি ফ্রেগনেন্স ফেয়ার করা হয়েছে। যাদের সময় আছে অবশ্যই একবার হলেও কালকে আপনারা এই ফ্রেগনেন্স ফেয়ারে চলে আসবেন। আজকে এখন আপনাদেরকে দেখাবো যে কোন শপে কী কী টাইপের আতর রয়েছে। এটা মূলত হচ্ছে সেন্ট অফ জান্নার একটি শপ, এখান থেকে আপনারা অর্গানিকভাবে নিতে পারবেন। তাছাড়া এই সব দোকানে সুগন্ধির পাশাপাশি বার্নার রয়েছে, যা মসজিদ বা আপনার বাসাতে বার্নার পুড়িয়ে এক ধরনের সুগন্ধি বের হয়। এটা কিন্তু আসলে খুবই খুবই চমৎকার একটি ঘ্রাণ। যারা এর আগে এটা নেননি, বার্নারের ঘ্রাণ কিন্তু অসাধারণ, আপনার রুমটাকে প্রাণবন্ত করে তুলবে। এবং এটা মসজিদেও ব্যবহার করতে পারেন, মুসল্লিদের একটি নামাজে আরেকটি মনোভাব ধরে রাখতে পারবে। যারা বার্নার নিয়ে মানে বার্নার এর আগে দেখেননি বা বার্নার ইউজ করেননি, আপনারা কিন্তু এখান থেকে খুব সুন্দর সুন্দর এক্সপোর্টেড দুবাই, সৌদি আরব থেকে আপনারা বার্নার নিতে পারেন। এবং এখানে অর্গানিক আতরগুলো রয়েছে, আপনারা অর্গানিক আতরগুলো স্যাম্পল টেস্ট করতে পারেন। এখান থেকে অনেক ধরনের আতর রয়েছে, আতরের বক্স রয়েছে, আতরের এখানে বিভিন্ন আতরের পাশাপাশি প্রিমিয়াম আতরের বাক্স পাবেন, মানে আতরের যে শিশি বলা হয়, খুব প্রিমিয়াম কোয়ালিটির ওই শিশিগুলো পাবেন, যেখানে আপনার আতর রেখে খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন। তাছাড়া এখানে বার্নার রয়েছে, তাছাড়া এখানে হিউমিডিফায়ার রয়েছে। যে হিউমিডিফায়ার একটি গুণ হচ্ছে এখানে আতর দিলে হিউমিডিফায়ারের যে একটা ধোঁয়া হয়, সেই ধোঁয়াতে আপনারা ফ্লেভার পাবেন, একটা সুগন্ধি পাবেন, আপনার রুমকে প্রাণবন্ত করে তুলবে এই হিউমিডিফায়ার। তো তাছাড়া রয়েছে আরও বিভিন্ন অর্গানিক ফ্র্যাগনেন্স, যা আপনারা এখানে এসে সিম্পল নিলেই বুঝতে পারবেন। এবং বিভিন্ন আইটেম রয়েছে এখানে, এক কাঠি বার্নারও রয়েছে আমি দেখেছিলাম। তারপর হচ্ছে আরও বিভিন্ন টাইপের লাইট রয়েছে ঘরকে সাজানোর জন্য। তারপরে রয়েছে ইলেকট্রিক বার্নারের বিভিন্ন কালেকশন। তাই সময় কিন্তু নেই, কালকে হচ্ছে লাস্ট তারিখ ষোলো তারিখ, আপনারা বিকাল পাঁচটা থেকে দশটার ভিতরে যাবেন অবশ্যই। সো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।